বসিরহাট থেকে আমরা দুজন ফিরছিলাম, আর বাদুড়িয়া আজাদ সংঘে ব্লাড ডোনেশন ক্যাম্প দেখে আমরা চলে যাই ব্লাড দিতে। আর তারপরই ঘটে যায় লিসার সঙ্গে বড় একটা দুর্ঘটনা। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে আমরা দুজন রেডি হয়েছি, কারণ আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ইনভাইট আছে আমাদের দুজনের। আর তার জন্যই সকাল দশটার সময় আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়েছি। আর পিক আপে হাত দিলেই কিন্তু পুষ্পা সেই স্পিডে চলে। এরপর বাদুড়িয়া পার হয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের দুজনের যেখানে ইনভাইট ছিল, মানে আজকে একটা দোকান উদ্বোধন ছিল আর তার জন্যই আমাদেরকে ডাকা হয়েছিল। তো এই দোকানটা হচ্ছে টাইলসের দোকান, বড় একটা শোরুম ওপেনিং হয়েছে। বাদুড়িয়া তারাগুনিয়া পার হয়ে যে হাবুল কাবুলের মোবাইলের দোকান আছে, ঠিক তারপরেই কিন্তু এই শোরুমটা ওপেনিং হয়েছে। তোমরা চাইলে এই শোরুম ভিজিট করতে পারো, কারণ এখানে হিউজ স্টক আছে আর ওপেনিং এর জন্য থাকছে বিশেষ ছাড়। এছাড়া অন্য অন্য জায়গার থেকে কম দামে পাবেন। বাই the way, এরপর আমরা বাড়ি ফিরছিলাম বাদুড়িয়া চৌমাথার ওপর দিয়ে, আর ওখানে চলছিল আজাদ সংঘে ব্লাড ডোনেশন ক্যাম্প। তাই ব্লাড দিতে গিয়েই দেখা হয়ে যায় আমাদের অনেক ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। তো আজকে এখানে এসে আমাদের দুজনের কিন্তু খুবই ভালো লেগেছে, অনেকের সঙ্গে দেখা হয়ে যায় এবং অনেকের সঙ্গে দেখা করতে পারিনি। যাই হোক, সবার সঙ্গে দেখা করে আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আর এইখানটায় আমরা দুজনেই কিন্তু রক্ত দিচ্ছি, কারণ প্রথমে বলেছিলাম আমি রক্ত দেবো, কিন্তু লিসা বললো তুমি যখন দিচ্ছ আমি কিন্তু দেবো। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু রক্ত নেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু তার আগে তোমরা বলো তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এছাড়াও বাদুড়িয়া থেকে যারা দেখছো, তোমাদের যদি এই ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। এদিকে আমার ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর দেখলাম লিসারও ব্লাড দেওয়া হয়ে গেছে। আর তারপরই ঘটে যায় এই দুর্ঘটনা, মানে মাথা ঘুরেও পড়ে যায়। আর এর কারণ হচ্ছে ডাক্তার ওকে বলেছিল ব্লাড দেওয়ার পরে মিনিমাম দশ মিনিট নিচেই বসে থাকতে হবে, আর ও গিয়ে চেয়ারে বসেছিল আর চেয়ার থেকেই নিচে পড়ে গেছিল। আর সেই সময়টা আমি কিন্তু প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম আর ওর মাথায় লেগেছিল। কিন্তু আজাদ ক্লাবের প্রতিটা সদস্য আমাদের পাশে এমন ভাবে দাঁড়িয়ে ছিল যাতে আমার মনেই হয়নি যে কোনো অসুবিধার মধ্যে আমরা পড়েছিলাম। দেন আমাদের কিন্তু ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রিসা এখন সুস্থ আছে। এখন আমরা বাড়ি ফিরছি। আর এখানে ক্লাবের প্রচুর সদস্যরা ছিল যারা আমাদেরকে কিন্তু প্রচুর সাপোর্ট করেছে, প্রচুর হেল্প করেছে। আর সব থেকে বড় পাওয়া সবাই আমাদের ভিডিও দেখে। তো বাদুড়িয়ার মানুষ আমাদেরকে এত ভালোবাসে, এখানে আসলেই আমরা বুঝতে পারি।